এই মুরব্বী পাবনা সদর হাসপাতালে আছে, কোনো পরিচয় পাওয়া যায় নেই, কে বা কারা নিয়ে এসে হাসপাতালে ভর্তি করছে। স্যালাইন, এই যে স্যালাইন দিতে গেছে, স্যালাইনটা দেয়া যায় নাই। দেখেন, যদি কেউ পরিচিত হয় তাহলে সবাই লাইক কমেন্ট শেয়ার করে তার আত্মীয় স্বজনের কাছে পৌঁছা দেওয়ার জন্য সবাইকে অনুরোধ জানাচ্ছি। তার মনে হচ্ছে তার চোখে সমস্যা, মুখেও সমস্যা, সে সেন্সলেস অবস্থায় পড়ে আছে, তার কোনো জ্ঞান নাই। এই যে সদর হাসপাতাল মেডিসিন রুমে আছে, এইমাত্র ডাক্তার দেখে গেল। এই মেডিসিন রুমে আছে।